হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লোভী কুকুরের গল্প। চলো শুরু করা যাক। এক কুকুর মুখে এক টুকরো মাংস নিয়ে নদী পার হচ্ছিল। হঠাৎ সে পানিতে তাকিয়ে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। বুঝতেই পারল না এটা তার নিজের ছায়া। সে ভাবল অন্য কোনো কুকুর তার চেয়েও বড় মাংসের টুকরো নিয়ে যাচ্ছে। তার লোভ হলো। যেই না সে মাংসের টুকরো কেড়ে নেওয়ার জন্য ঘেউ ঘেউ করে উঠল, অমনি মুখ থেকে মাংস টুপ করে পানিতে ডুবে গেল। তাহলে বন্ধুরা, এ থেকে তোমরা কি উপদেশ পেলে? এ থেকে আমরা উপদেশ পেলাম অতি লোভ ভালো না। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা বন্ধুরা।